Hello everyone, online job preparation চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পিএসসি নির্ধারিত কবি সাহিত্যিকদের মধ্যে অন্যতম দীনবন্ধু মিত্রের কর্মজীবন ও সাহিত্যকর্ম নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। বাংলা সাহিত্যের অন্যতম নাট্যকার দীনবন্ধু মিত্র 10 এপ্রিল 1830 সালে নদিয়া জেলার চৌবেড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কালাচাঁদ মিত্র। তার পিতা প্রদত্ত নাম গন্ধর্ব নারায়ণ মিত্র। তিনি 1 নভেম্বর 1873 সালে মৃত্যুবরণ করেন। এ পর্যায়ে আমরা দীনবন্ধু মিত্রের কর্মজীবন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তিনি 1855 সালে পাটনায় পোস্টমাস্টার পদে নিযুক্ত হন এবং পরবর্তীতে পদোন্নতি হয়ে কলকাতার সুপারিনটেন্ডেন্ট পোস্টমাস্টার হিসেবে নিযুক্ত হন। তিনি উড়িষ্যা, নদিয়া ও ঢাকা বিভাগে কর্মরত ছিলেন। 1871 সালে লুসাই যুদ্ধের সময় ডাক বিভাগের কাজে তিনি কাছাড়ে প্রেরিত হন। ওই সময় তার তদারকি কর্মে সন্তুষ্ট হয়ে সরকার তাকে 1871 সালে রায় বাহাদুর উপাধি প্রদান করেন। এ পর্যায়ে আমরা আলোচনা করব দীনবন্ধু মিত্রের সাহিত্যকর্ম নিয়ে। দীনবন্ধু মিত্র বাংলা ভাষার সর্বপ্রথম আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক লিখেন। ঈশ্বর গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা লেখার মধ্য দিয়েই তার সাহিত্য জীবনের সূত্রপাত ঘটে। এছাড়াও তিনি সংবাদ সাধুরঞ্জন পত্রিকাতেও লিখতেন। দীনবন্ধু মিত্রের রচিত নাটকগুলো হল নীলদর্পণ, নবীন তপস্বিনী, লীলাবতী, কমলে কামিনী। তার প্রহসনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল বিয়ে পাগল বুড়ো, সধবার একাদশী, জামাই বারিক। দীনবন্ধু মিত্র দুটি কাব্য সাহিত্য রচনা করেন। সেগুলো হলো সুরধুনি কাব্য, যার প্রথম ভাগ প্রকাশিত হয় 1871 সালে এবং দ্বিতীয় ভাগ প্রকাশিত হয় 1876 সালে, এবং দ্বিতীয় কাব্যগ্রন্থ দ্বাদশ কবিতা, যা প্রকাশিত হয় 1872 সালে। তার দুটি গল্পগ্রন্থ হল যমালয়ে জীবন্ত মানুষ ও পুরা মহেশ্বর। এ পর্যায়ে আমরা দীনবন্ধু মিত্র কর্তৃক রচিত নাটক এবং প্রহসনগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। দীনবন্ধু মিত্র কর্তৃক রচিত সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ নাটক নীলদর্পণ, যা 1860 সালে প্রকাশিত হয়। নীলদর্পণ নাটকের মূল উপজীব্য বিষয় হল মেহেরপুর অঞ্চলের বাঙালি কৃষকদের উপর নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী। এটি প্রথম বাংলা নাটক যা ইংরেজিতে অনুদিত হয়। এটি ঢাকার বাংলা প্রেস হতে প্রকাশিত প্রথম গ্রন্থ এবং নাটকটি প্রথম মঞ্চস্থ হয় ঢাকায়। নীলদর্পণ নাটকটি এ নেটিভ ছদ্মনামে ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। ইংরেজিতে অনুদিত নাটকটির নাম ছিল the Indigo planting mirror, যা প্রকাশ করেছিলেন রেভারেন্ড জেমস লং। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই নাটকের সঙ্গে হ্যারিয়েট স্টো এর আঙ্কেল টমস কেবিন গ্রন্থের তুলনা করেছিলেন। এই নাটকের অভিনয় দেখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে অভিনেতাদের লক্ষ্য করে জুতা ছুঁড়ে মেরেছিলেন। এই নাটকের উল্লেখযোগ্য চরিত্রগুলো হল নবীন মাধব, গোলক বসু, রায়চরণ ও তুরাপ। দীনবন্ধু মিত্রের দ্বিতীয় নাটক নবীন তপস্বিনী, যা প্রকাশিত হয় 1863 সালে। এটি শেক্সপিয়রের হলফাস্টের অনুকরণে রচিত।
লীলাবতী দীনবন্ধু মিত্রের একটি সামাজিক নাটক যা প্রকাশিত হয় 1867 সালে। এখানে ললিত ও লীলাবতীর প্রণয় কথাই নাটকের মূল উপজীব্য। দীনবন্ধু মিত্রের রোমান্টিক নাটক কমলে কামিনী, যা তার জীবনের শেষ নাট্যকীর্তি এবং নাটকটি প্রকাশিত হয় 1873 সালে। এই নাটকটি কাছাড় ও মণিপুর অঞ্চলের পটভূমিকায় এক কাল্পনিক কাহিনীর আধারে রচিত। এ পর্যায়ে আমরা দীনবন্ধু মিত্র কর্তৃক রচিত প্রহসনগুলোর সংক্ষিপ্ত তথ্য উপস্থাপন করব। বিয়ে পাগল বরু, যা প্রকাশিত হয় 1866 সালে এবং প্রথম মঞ্চস্থ হয় 1872 সালে। এই প্রহসনটি সমাজের প্রাচীন পন্থীদের ব্যঙ্গ করে রচিত। দীনবন্ধু মিত্রের অন্যতম শ্রেষ্ঠ প্রহসন সধবার একাদশী, যা 1866 সালে প্রথম প্রকাশিত হয়। এটি বিখ্যাত সামাজিক নাটক। এই গ্রন্থটিতে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে সুরাপান ও বেশ্যাবৃত্তি যুবকদের জীবনে যে বিপর্যয় নেমে এসেছিল তা নিয়েই রচিত। সধবার একাদশীর উল্লেখযোগ্য চরিত্রগুলো হল নিমচাঁদ ও কেনারাম। তার অন্যতম একটি প্রহসন জামাই বারিক, যা প্রকাশিত হয় 1872 সালে। এ পর্যায়ে আমরা আলোচনা করব বিভিন্ন পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন বিখ্যাত সাহিত্যিক ব্রিটিশ শাসন আমলে ঢাকায় পোস্টমাস্টার পদে কর্মরত ছিলেন? দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র কোন শ্রেণীর সাহিত্য রচনা করেন? নাটক। বাংলা ভাষায় সর্বপ্রথম আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক লিখেন দীনবন্ধু মিত্র। কোন গ্রন্থটি ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছিল? নীলদর্পণ। নীলদর্পণ নাটকটি প্রথম মঞ্চস্থ হয় ঢাকায়। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচারের কাহিনী। কোন নাটকের অভিনয় দেখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে অভিনেতাদের লক্ষ্য করে জুতা ছুঁড়ে মেরেছিলেন? নীলদর্পণ। কোনটি সামাজিক নাটক? সধবার একাদশী। কোনটি প্রহসন? সধবার একাদশী। লীলাবতীর রচয়িতাকে? দীনবন্ধু মিত্র। আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করা হয় নীলদর্পণ। দীনবন্ধু মিত্র কোন সাহিত্যিকের অনুপ্রেরণায় সাহিত্যক্ষেত্রে প্রবেশ করেন? ঈশ্বর গুপ্তের। এই হলো আমাদের আজকের বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।